নমস্কার, সকলকে স্বাগত জানাই আমাদের চ্যানেলে। আপনার দিনটি শুভ হোক এই প্রার্থনা করে আজকের আমাদের এই ভিডিওটি শুরু করছি। আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো যে
তুলা রাশির জাতক জাতিকাদের
শ্রাবণের শেষ সোমবার ঠিক কী উপাচার করা উচিত, যার ফলে কন্যা রাশির ওপর শিবজির আশীর্বাদ যেন সারা বছর বর্তমান থাকে। তো সেই বিষয় নিয়ে আলোচনা করব। চলুন ভিডিওটি শুরু করা যাক। কালপুরুষ রাশিচক্রের রাশি অনুযায়ী
তুলা রাশির জাতক জাতিকারা হল সপ্তম রাশি অর্থাৎ সেভেন্থ সাইন। তুলা রাশির অধিপতি হল শুক্র। তো দেখে নেওয়া যাক আপনাদের ঠিক কী রেমেডি বা উপাচার করা উচিত যাতে শিবজির আশীর্বাদ আপনাদের উপর থাকবে সারা বছর। তুলা রাশির জাতক জাতিকারা আপনারা পঞ্চামৃত দিয়ে শিবলিঙ্গের অভিষেক করুন এই দিন, অর্থাৎ শ্রাবণ মাসের শেষ সোমবার। এছাড়াও শিবজির উদ্দেশ্যে আপনারা এই দিন কর্পূরের আরতি করুন। কর্পূরের আরতি কিভাবে করবেন অনেকেই জানেন না, তো দুটি নিয়মে আপনারা করতে পারেন। একটি হলো আমরা যেভাবে ধুনো জ্বালিয়ে আরতি করে থাকি সেইভাবেই তার মধ্যে কর্পূর দিয়ে আপনারা করতে পারেন। এছাড়াও এর থেকে ভালো উপায়টি হলো একটি মাটির প্রদীপে কর্পূর জ্বালিয়ে যখন সেটি থেকে ধোঁয়া বের হতে থাকবে সেটি দিয়ে আরতি করুন। এটি করতে কিন্তু তুলা রাশির জাতক জাতিকা আপনারা একদম ভুলবেন না। এবং এর সাথে আপনারা মন্ত্র জপ করুন। কি মন্ত্র জপ করবেন? সবচেয়ে সহজ মন্ত্র ওম নমঃ শিবায়। এই ওম নমঃ শিবায় মন্ত্রে 108 বার আপনারা এই দিন জপ করুন। তারপর দেখুন মিরাকেল কাকে বলে। আপনাদের সব বাধা বিপত্তি থেকে রক্ষা করবেন শিবজি। মনে বিশ্বাস রেখে করুন, অবশ্যই ফল পাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।